মুই ঝড়, মুই তুফান, সব কিছু ঝরে, সব কিছু ঝরে ফেলাই। এই পৃথিবীর যত কিছু আছে সব ঝরে ফেলাই দিন। আম জাম, এই সাজনা ফাজনা সব ঝরে মুই ফেলাই দিন।
মুই বৃষ্টি, মোর মতন তুই হবো বাবু, মুই না হলে সব গাছ গাছালি সব জলে মরি যাবি, জিন্দা আর থাকবি না কেউ।
আর মুই সবাকে কান্দে কাছে ভরাই দিম, চোখের নয়ন জলে ভাসাই দিম। মোর মতো এই বড় কেউ দুনিয়ার কেউ নাই।
মুই বৃষ্টি যদি না থাকো তাহলে কেউ আর কোন জীব জন্তু জিন্দা থাকবি না।
মুই আম জাম কাঁঠাল টাঠাল এই সাজনা ফাজনা সব শেষ করে দিম ধরে, খাওয়া টাওয়া কেউ পাবি না।
হ্যাঁ, মুই না থাকলে কেউ আর জল হলে সবাই জিন্দা থাকবি, না হলে কেউ থাকবি না। কি হলে সবাই জিন্দা থাকবি, না হলে কেউ জিন্দা থাকবি না।
চুপ করো, চুপ করো, তোমাদের এই দুজনের লড়াই ঝগড়া বন্ধ করো।
বৃষ্টি, বৃষ্টি হলে কেউ জিন্দা থাকবি না।
থামো থামো থামো, দুজনের ঝগড়াঝাটি বন্ধ করো, বন্ধ করো।
প্রণাম হয় সূর্যদেব, প্রণাম।
যথেষ্ট, যথেষ্ট। চুপ করো, চুপ করো। কে বড় আর কে ছোট আমি সেটা বিচার করব। তোমাদের ক্ষমতা কত বড়, তোমার ক্ষমতা কত বড় তুমি বলো।
সূর্যদেব, মুই বড় হয় সবার, মুই বড়। ঝড় বড় না হলে এই দুনিয়া কান্নাকাটি হয় না। ঝড় কান্নাকাটি সবার মনে আনে। ঝড় বড় নয়, ঝড় আম কাঁঠাল সব খাজনা সব ঝরে পড়ে দেয়, মানুষের মনে কান্না নিয়ে আসে। তা ঝড় বড় নয়। সূর্যদেব,
তুমি কি বলো?
সূর্যদেব, মুই বড়, মুই যদি বৃষ্টি যদি না হয় গাছ গোছালি কেউ জিন্দা টিন্দা থাকবি না, মানুষ জন খাবার পাবি না, তাহলে মুই বড় নয় সূর্যদেব।
সূর্যদেব ঠিক করে হিসাব করে শিব করবেন এই দুনিয়ার।
দাঁড়াও, আমি দেখে নেই পিকচারটা, দেখে নেই পিকচার।
ঠিক আছে।
বৃষ্টি, ঝড়ের থেকে বৃষ্টি অনেক বড়।
মুই বড়, মুই বড়,
কারণ
মুই বড়,
থামো, তোমার কান্না থামো। দেখলাম বৃষ্টি ছাড়া, জল ছাড়া মানুষ, জীবজন্তু, পশু পাখি, গাছপালা কিছুই বাঁচবে না, সব অসতলেই চলে যাবে।
মুই বড়।
আর তুমি ঝড়, ঝড়, ঝড়ের ক্ষমতা এতটুকুই যে গাছপালা ভেঙে দিতে পারে, কিন্তু গাছপালা ভেঙে দিতে পারে, কিন্তু বৃষ্টি গাছপালা গাছপালায় একটুখানি জল পেলে ওর প্রাণ বেঁচে যেতে পারে।
তা তৈরি করতে পারতে পার না তখন।
No, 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 no.